লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের তাণ্ডব চলছেই। সোমবার শহরটিতে অবস্থিত হিজবুল্লাহর গোয়েন্দা সদর দফতরে বিমান হামলা চালানোর দাবি করেছে তেল আবিব। এক ঘণ্টার মধ্যেই সশস্ত্র গোষ্ঠীটির অবস্থান লক্ষ্য করে দফায় দফায় অন্তত একশো বিশটি বিমান হামলা চালায় ইসরায়েল। এতে বেশ কয়েকজন নিহত হয়েছেন। পাল্টা জবাব দিয়েছে হিজবুল্লাহ। একই দিনে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে সংগঠনটি। সশস্ত্র গোষ্ঠীটির দাবি, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বন্দর শহর হাইফাই আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় তারা। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তেল আবিবের সামরিক ঘাঁটিতে সেনা ও সাঁজোয়া যান লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর দাবি, লেবানন থেকে অন্তত একশো পঁয়ত্রিশটি রকেট ছোড়া হয়েছে, যার বেশিরভাগই ধ্বংস করেছে তেল আবিব বাহিনী। বাকিগুলো খোলা স্থানে পড়ায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলের কার্মেল শহরেও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলের আওয়ালি নদীর উপকূল এলাকা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। বিশ্লেষকদের ধারণা, তেল আবিব বাহিনী আরও বড় পরিসরে হামলার পরিকল্পনা করছে। এছাড়াও লেবাননের স্থলভাগে সেনাদের উপস্থিতি বাড়াচ্ছে দেশটি।